বেশ, শুরুতেই আমি বলে নিই প্রত্যেককে যে যারা গতকাল ক্লাস করেছো, আজকে ক্লাস করছো, তোমরা তোমাদের এখন একটা প্রচণ্ড প্রতিটি ছেলেমেয়ের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে, বুঝতে পারছি। আমি যে কথাটি বলছি ভালো করে শুনে নাও সবাই, যে এমন একটা সময়ে আমরা পৌঁছেছি যেখানে তোমাকে তোমারটা অত্যন্ত বুঝে শুনে এখন এগোতে হবে। তোমার যে ব্যাচ এখন পড়ছে তাদেরকে তার মতো করে আমাকে কথা বলতে হবে। আবার যারা যাদের চাকরি খেয়ে নিল তাদেরকে তাদের মতো করে আমাকে বলতে হবে, কারণ দুটো ক্ষেত্র আলাদা। তো সেই দিক থেকে বলবো, যে সমস্ত ছেলেমেয়েরা এই মুহূর্তে তোমরা যারা পরীক্ষার্থী, তোমরা যারা চাকরিহারা নও, যারা চাকরি প্রার্থী, তাদের অনুভব করা দরকার যে একটা ঝড় আসছে। আমি আমার জায়গা থেকে যেটুকু বুঝতে পারছি, একটা ঝড় আসছে, সেটা আমফান ঝড়ের মতোই ঝড় আসছে। সেই ঝড়ের একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে। মাদ্রাসার তার রিভেরিফিকেশন হয়ে গেছে। বিহারে একটা ফেজ চাকরি পেয়েছে ছেলেমেয়েরা, পেয়েছে, পরের ফেজের জন্য রেডি হচ্ছে যারা পরের পরীক্ষার্থী। অর্থাৎ বিহার সরকার বিপিএসসি পরীক্ষা নেবেই এবং এই বাংলার বুক থেকে আমাদের ব্যাচ থেকেও ছেলেমেয়েরা চাকরি পাবে, সেটা আমি জানি।
আমার কয়েক মাস পর পিএসসি পরীক্ষা আছে এবং সবচেয়ে বড় কথা যেটি, সেটি হলো যে চাকরি যাদের চলে গেল, চাকরি যাদের চলে গেল, তারা যখন আমার সঙ্গে কথা বলছে, তাদের সঙ্গে যখন আমি কথা বলছি, তখন তাদের মধ্যে একটা জিনিসই কাজ করছে সবচেয়ে বেশি করে, সেটা হচ্ছে যে সাত বছর ধরে যে ধরনের পড়াশোনার সঙ্গে আমরা যুক্ত নই, তাহলে আবার যোগ্যতা কি করে আমরা আমাদের প্রমাণ দেব। মনে রাখবে, মাঠটা হচ্ছে একটা প্রতিযোগিতার মাঠ, সেখানে কেউ কাউকে এক চুল জায়গা ছেড়ে দেবে না। আমি যখন চাকরি হারার সঙ্গে কথা বলবো, তখন সে কি করে এগোবে তাকে আমাকে বলতে হবেই। আবার যে এখনো চাকরিটা পায় নাই, তাকে আমাকে তার মতো করে এগোনোর কথা বলতে হবে, কারণ আমি ট্রেনার একজন। যারা যাদের চাকরি ওরা খেয়ে নিল, অর্থাৎ যে বাঘগুলি তাদের সযত্নে লালিত সন্তানকে তুলে নিয়ে তারা শেষ করে দিল, সেই বাঘের পিছনে দৌড়ে তো কোনো কোনো কুল কিনারা পাবে না। ওই বাঘ সুন্দরবনের না সেলভা অরণ্যের না গির অরণ্যের, সেইগুলো নিয়ে বাঘ বিতণ্ডা করবে, ভালো ভালো পোশাক পরে গায়ে সেন্ট মেখে অন্য জনেরা। কিন্তু যার গেছে শুধু তার এবং তার ফ্যামিলিরই গেছে। মনে রাখবে, যার গেছে শুধু তার এবং তার ফ্যামিলির গেছে, অন্য কারো কিচ্ছু যায়নি। সুতরাং তাদেরকে আবার পরীক্ষায় বসতে হবে। সেখানে তাদের যে টেনশনটা, সেটা হচ্ছে যে এই নতুনদের সঙ্গে আমরা কি করে পারবো। এখন তাদেরকে ওই চোখের জল মুছে খুব শীঘ্রই তাদেরকে ফিরে আসতে হবে পড়াশোনার মধ্যে, এছাড়া তাদের কোনো রাস্তা নেই। আন্দোলনের রাস্তায় তারা ফেল করেছে, সুতরাং নিজের নিজে তৈরি হতে হবে তাদেরকে। সেই তৈরি হওয়ার ক্ষেত্রে তাকে নতুনদের সঙ্গে পেরে ওঠার মতো সেরকম জায়গা তৈরি করতে হবে। বাঘে তাদের যে সন্তানকে নিয়ে চলে গেছে, ছোট্ট যে শিশুকে নিয়ে চলে গেছে, ওই বাঘের পিছনে দৌড়ে কিচ্ছু হবে না। এতদিন যে স্বামীকে একটু সাইড করে তারা বাচ্চাকে নিয়ে মাতোয়ারা হয়েছিল, বাচ্চাকে নিয়ে তারা আনন্দে তারা ছিল, অবশ্যই সেটা অত্যন্ত শুভ জিনিস। যেহেতু বাচ্চাকে বাঘে তুলে নিয়ে চলে গেছে, সুতরাং আবার তাদেরকে স্বামীর কাছে ফিরে যেতে হবে, স্বামীর সঙ্গে সহবাস করতে হবে, নতুন সন্তানের বা নবজাতকের জন্ম দিতে হবে। তা না হলে কয়েক মাস পরেই তাদেরকে কাকবন্ধা এই বদনাম তাদেরকে সহ্য করতে হবে। মনে রাখবে, কয়েক মাস পর যখন পরীক্ষা হবে, তারা যখন কেউ চান্স পাবে না, তখন তো তার দিকে আঙুল তোলা হবে যে তাহলে এর কি দু নম্বরই ছিল। সুতরাং ওই সাত বছর ধরে পড়াশোনা করেনি, ওই পড়াশোনাটা তার হচ্ছে স্বামী, আর শিশুটা হচ্ছে তার ওই চাকরিটি বা স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে কাটানো, সেটা তো গেছে, বাঘে নিয়ে চলে গেছে। তাহলে আবার স্বামীর কাছে ফিরে আসতে হবে, সহবাস করতে হবে, আবার নতুন সন্তানের জন্ম দিতে হবে, নবজাতকের জন্ম দিতে হবে। এর মধ্য দিয়েই তারা আবার নিজের পায়ের তলায় মাটি ফিরে পাবে। এছাড়া কোনো রাস্তা নেই তাদের দিক থেকে। অন্য দিক থেকে কি এরপর বার্তা আসবে, অন্য দিক থেকে কি তাদের জন্য করবে, সেগুলো তো তার বসে থেকে লাভ নেই। তারা এখন কি সলা পরামর্শ করবে, তারা এখন কি সিদ্ধান্ত নেবে তাদের ব্যাপার, কিন্তু তাকে এই মুহূর্তে তাকে চোখের জল মুছে তাদেরকে পড়াশোনা লেগে যেতে হবে। এটা তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য। আমি তোমাদের মাধ্যমেই তাদেরকে জানিয়ে দিতে চাই যে আমার যে সমস্ত ছেলে মেয়ে, আমার যে সমস্ত ছেলে মেয়েরা চাকরি করছে, চাকরি চলে গেল, আমার যে সমস্ত ছেলে মেয়ে, তারা তো আমার অত্যন্ত স্নেহের ছেলে মেয়ে, তারা যদি প্রয়োজন বোধ করে তারা প্রত্যেকে আমার সঙ্গে যোগাযোগ করবে এবং এই অবস্থায় তাদেরকে কোনো রকম কোনো কোনো ধরনের কোনো টাকা পয়সা বা এই ধরনের ক্ষেত্রের মধ্যে আমার সঙ্গে আসার কোনো প্রয়োজন নেই। তারা যদি প্রয়োজন বোধ করে তারা আমার সঙ্গে যোগাযোগ করবে এবং তাদেরকে আমি একজন শিক্ষক হয়ে তাদেরকে আমার দিক থেকে আমি আপ্রাণ চেষ্টা করব তাদেরকে সাহায্য করার। কারণ আমার নিজের নিজের ভিতরের কাছে একটা পরিচয় আমার নিশ্চয়ই আছে। তো আমি আলাদা করে কোনো ভিডিও আমি করতে পারলাম না, কারণ আমার সেই সময়টুকুও নেই। তাই তাদের উদ্দেশ্যে আমি বার্তা দিয়ে দিলাম, যদি তারা প্রয়োজন বোধ করে যে স্যারকে আমাদের প্রয়োজন আছে, তা আমি তাদের সঙ্গে আছি, তারা যেন চাকরি ফিরে পায় এই প্রার্থনা শুধু নয়, তাদের পাশে দাঁড়িয়ে তাদের নৌকাটাকে মেরামত করে তারা যেন ঠিকমতো আবার চালনা করে তারা যেন সেই ওপারে গিয়ে পৌঁছাতে পারে, যে পারে তাদের জন্য আবার নতুন করে সেই শিক্ষকতার সেই মহান পেশাটি তাদের জন্য অপেক্ষা করছে। এটা আমার অন্তর থেকে তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য। আমি আবার বলি যে কে কি করবে, কারা কি তার জন্য করবে, কোন পার্টি কি করবে, এর থেকে অনেক বড়। তার চোখের জল তাকেই মুছতে হবে, তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, তাকে আবার পুরনো বইয়ের ধুলোগুলো ঝেড়ে আবার তাকে শুরু করতে হবে পড়াশোনা। সিদ্ধান্ত যারা নেবে তারা আলাদা ব্যক্তি। মনে রাখবে, রাজা রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, তারা সেই উলু খাগড়া। সুতরাং সেই উলু খাগড়ার প্রাণ যেতে যেতেও তো তাকে আবার দাঁড়ানোর চেষ্টা করতে হবে। সেই চেষ্টাটুকু তাদের কাছে আমি প্রার্থনা করব এবং আমি একজন সাধারণ মানুষ হিসেবে তাদের পাশে অবশ্যই থাকব। আমি তোমাদের উদ্দেশ্যে যেটা বলবো, যে লেখা আছে, আইনি ভাষার অনেক রকম মানে হয়, আইনি ভাষা তারা কি ওটা ব্যাখ্যা কি হবে না হবে সেটা তো আমাদের জানা নেই, কিন্তু একচল্লিশ পাতার যে তাদের যে রায়, সেই রায়েতে যা লেখা আছে সেখানে নির্দিষ্ট করে কিচ্ছু লেখা নেই। সেখানে লেখা আছে নতুন পুরনোরা সেখানে বসতে পাবে, যাদের চাকরি গেছে তারা বয়সের ছাড় পাবে, শুধু এইটুকুই তাদের ছাড়, তারা বয়সের ছাড় পাবে। এবার নতুন বলতে এখানে দু হাজার ষোলো না দু হাজার পনেরো না সবগুলোই, তার তো এখানে কোনো সেই সেন্টেন্সের মধ্যে সেরকম কোনো উল্লেখ নেই। ফলে ধরে নিই বলে তো এখানে ধরে নেওয়া যাবে না কিছুই। সেক্ষেত্রে কি করতে হবে না, সেক্ষেত্রে যারা চাকরি প্রার্থী, যারা কোনো চাকরি পায়নি, তাদের উচিত যে নিজে নিজে ওটাকে দু হাজার ষোলো না বসিয়ে এইভাবেই ভেবে নেওয়া উচিত যে কি ওটা বটে, ওটা তো আমি মানে বুঝতে পারছি না, কিন্তু স্বাভাবিকভাবে এটা বুঝতে পারছি নতুন পুরনো বলতে কি বোঝায়। তাহলে তো উল্লেখ করা থাকতো দু হাজার ষোলো। তিন মাসের মধ্যে পরীক্ষার কোনো ক্ষেত্র নেই, তিন মাসের একটা উল্লেখ আছে। যারা অন্য বিদ্যালয় থেকে বা অন্য চাকরি থেকে যারা এসেছে তারা তিন মাসের মধ্যে তাদেরকে সেখানে আবার পুনর্বহাল করবে সেই জায়গায় গিয়ে। তিন মাসের মধ্যে এসএসসি নেওয়া সম্ভব নয়। এরপর সেই কোর্টের রায় অনুযায়ী এসএসসিকে চলতে হবে। সেখানে ওই বাক্যটার, ওই সেন্টেন্সটার আইনি কি তার যে অর্থ, সেই অর্থ তো তার ভিতর থেকে অর্থ তো আমরা বের করতে পারবো না। আমরা সাদা চোখে যেটা মানে বুঝি সেটা তুমিও বুঝতে পারছো, আমিও বুঝতে পারছি। নতুন পুরনো বলতে নির্দিষ্ট করে কোনো সাল নয়, সেটা সেটা সবাই বুঝতে পারছি। সেটা কিন্তু সাদা চোখে বললাম, আইনি গভীর কোনো অর্থে তো নয়। ফলে হাজার রকম ব্যাখ্যা করে তো লাভ নেই। যেটা বটে, যেটুকু বুঝেছি, যেটুকু আমাদের বোধগম্য সেইটুকু আমি পরিষ্কার করলাম। হাজারটা চ্যানেল হয়ে গেছে, একচল্লিশ পাতা রিপোর্ট না পড়েই সঙ্গে সঙ্গে তাদের বক্তব্য শুরু হয়ে গেছে। ফলে সেইগুলো না শুনে রিপোর্টটা তুমি নিজে পড়লেও তো বুঝতে পারবে। ফলে কোন চ্যানেলে কি বলছে না বলছে এটার আমি সম্পূর্ণ বিরোধী।
আমার রিপোর্টটা কি লেখা রয়েছে নিজে পড়লেই তো দেখতে পাবে তুমি, এবং সেইটা অনুযায়ী তুমি বুঝে নাও যে হয়তো হয়তো বা আমি বসারও চান্স পাবো, কারণ সালের উল্লেখ নেই। এই যে বললাম যে বাকিটা আইনি পরিভাষায় তার কি অর্থ হয় আমি তো বলতে পারবো না, ঠিক আছে, কিন্তু স্বাভাবিক মাথায় যেটুকু বুঝেছি তাতে দু হাজার ষোলোর নির্দিষ্ট করে নেই। নতুন বলতে পার কাদেরকে বোঝাচ্ছে সেটা তো তারাই বলতে পারবে, ব্যাস এইটুকুই। তা এইটুকু যদি লেখা থাকে তাহলে আমরা বাকিরা যারা রয়েছি, যারা এখনো চাকরি পায়নি, তারা বললাম যে গ্রাউন্ডটা প্রচন্ড প্রতিযোগিতাময় গ্রাউন্ড। এরকম তো নয় যে তোমার দিদি, মাসি, দাদা, কাকা তারা ওই পরীক্ষায় দিয়েছিল এবং তারা পরীক্ষা দিয়ে চাকরি করছিল, তারা যথেষ্ট যোগ্যতা সম্পন্ন ছেলে মেয়ে, যাদের গোলমাল নেই তাদের কথা বলছি। তো তারা এবার যদি পরীক্ষা দিতে আসা, তোমরা যদি বসার চান্স পাও, তাহলে তুমি কি তাকে ছেড়ে দেবে? তোমার তার প্রতি দূর থেকে একটা সহানুভূতি থাকবে। তার সঙ্গে মনে রাখবে কম্পিটিশন গ্রাউন্ডের কোনো সম্পর্ক নেই, কেউ কাউকেই চান্স পেলে এক চুল জায়গা ছেড়ে দেবে না। ফলে তোমার উদ্দেশ্য আমি বার্তা দিয়ে দিলাম নিরপেক্ষভাবে, কেমন? এখানে প্রত্যেকেই তো বসে আছে, এরাও তো আট বছর, সাত বছর, ন বছর ধরে কোনো চাকরি পরীক্ষা দিতে পারেনি, তাহলে এরা চান্স পেলে কি ছেড়ে দেবে দাদা দিদিদেরকে? ফলে একটা কম্পিটিশনের গ্রাউন্ড চলে আসছে। নতুন পুরনো বলতে এটাই তো বুঝেছি। তো সেই জায়গা থেকে আমার যেটুকু অভিজ্ঞতা বা আমার যেটুকু মনে হওয়া যে একটা ঝড় আসছে, সেই ঝড়ে নিজেকে সংযত রেখে যে যে পরীক্ষা আসছে, এরকম তো নয় যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে নেবে, তুমি পরীক্ষায় বসতে পাবে মানে তুমিই পেয়ে যাবে চাকরিটা। মনে রাখবে, যারা তৈরি হবে মাটি কামড়ে, সেটা পুরনো হতে পারে নতুন হতে পারে, যে নিজেকে যোগ্যতাবান হিসেবে সেই জায়গায় প্রতিস্থাপিত করতে পারবে সেই তো চাকরিটা পাবে। তো তার জন্য তোমার উচিত যে এখন থেকেই যে পরীক্ষা তুমি পিএসসি দাও বা এসএসসি যেটাই হোক, এসএসসিতে সুযোগটা অনেক বেশি, কারণ সিটটা অনেক বেশি, অনেক বেশি।
কিন্তু ওই যে বললাম যে এসএসসিতেই তুমি পাবে সেটা তো নয়, সেই জন্য তোমাকে মাদ্রাসাও দিতে হবে, পিএসসিও দিতে হবে, এসএসসিও দিতে হবে, যে পরীক্ষা হবে সেটাই তোমাকে দিতে হবে। এরকম তো হয় অনেক ছেলে মেয়ের যে পরীক্ষায় সিট সংখ্যা অনেক বেশি সেখানে চান্স পেল না, যেখানে সিট সংখ্যাটা কম সেখানে আবার চান্স পেয়ে গেল। ফলে তুমি নিজেকে সেইভাবে মাটি কামড়ে কঠোর পরিশ্রম করে নিজেকে এই সময়কালীন পরিবেশে, তোমার জন্য সাংঘাতিক একটা সময়, এই সময়কালীন পরিবেশে ওই হাজার লোকের ভিডিও দেখাগুলো প্রথম কথা বন্ধ করো। ভিডিও দেখাগুলো বন্ধ করো, বন্ধ করে নিজের পড়াশোনাগুলো এগিয়ে নিয়ে চলো, এটা খুব জরুরি। সারাদিন যদি তুমি ওই ওই গায়ে সেন্ট মেখে ভালো ভালো জামা পরে নিয়ে তারা চলে আসছে, একবার এইদিকে কাদা ছোড়া, একবার ওই দিকে কাদা ছোড়া, মনে রাখবে এই রাজা আসে ওই রাজা যায়, শুধু জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না। সাধারণ মানুষের দিন বদলায় না, তার মধ্যে থেকে যেটুকু চান্স পাওয়া যায় তাদেরকে আঁকড়ে ধরতে হবে। আমি পেলাম না, আমি পাইনি, ছেড়ে দাও। আমার চাকরি চলে গেল, ছেড়ে দাও। আমাকে পরীক্ষা দিয়ে আবার পেতে হবে, এটাকে ধরো তুমি। চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আমার শেষ কথা যে লাফা ঝাপাটা বন্ধ করো, লাফা ঝাপাটা বন্ধ করো। কালকে আমি ব্যাচ পড়িয়েছি, আমার যে কত ফোন এসছে এবং কত কত কেঁদে ছেলেমেয়েরা ফোন করছে, তাদের সব ফোন আমি ধরেছি। কিন্তু আমার যখন ক্লাস আছে আর ক্লাসের দু ঘন্টা আগে আমি কিন্তু সবার ফোন কিন্তু আমি ধরবো না। যার চাকরি চলে গেছে তার ফোনটাও ধরতে হবে আমাকে, তার জন্য টাইম আছে। আমি কিন্তু আমার ক্লাসের আগে আমি ধরবো না, তার মানে আমার ক্লাসটা আছে এই সময়, তাহলে আমাকে আমার সময়টাকে দেখতে হবে। সারাদিন তুমি একবার এই ইউটিউব চ্যানেল চ্যানেল ওই ফেসবুক এসব ঘেটে ঘেটে বেড়াচ্ছ, নিজেকে প্রশ্ন করো। আর তোমার পড়াশোনাটা গেল বানচাল হয়ে। তোমার মাথা ব্যথা বেশি এসব নিয়ে না আমার মাথা ব্যথা বেশি?
আমার সতেরো জন ছেলে মেয়ের চাকরি চলে গেছে। সতেরো জন ছেলে মেয়ের মধ্যে যে ফোন করবে তাকে তো আমাকে বলতে হচ্ছে যে তাড়াতাড়ি সৌভিককে ফোন করে জয়েন হয়ে যা, তোদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আর কাঁদবি না, একদম কাঁদবি না, তাড়াতাড়ি পড়তে বস। তুই কাঁদলে তোর সঙ্গে কেউই নেই, আর তুই পরিশ্রম করে চাকরি পেলে গোটা সমাজ তোর সঙ্গে আছে যে হ্যাঁ যোগ্যতা আছে বটে। ওই যে বললাম, পরিশ্রম করে যখন চাকরিটা পেয়ে যাবে তখন সমাজ বলবে হ্যাঁ যোগ্যতাবান বটে। আর ওই ওই স্ট্যান্ডার্ড স্টুডেন্টটাই বা ওই শিক্ষক সে যখন এই পরীক্ষায় আবার চান্স পাবে না, তখন ওই যে বলবে কাকবন্ধা বলে তার বদনাম হবে। কেমন? সুতরাং কাকবন্ধা সে বদনাম নেবে কেন? সে আবার সন্তান প্রসব করে দেখাবে যে আমি নবজাতকে জন্ম দিতে পারি এবং ওই নতুন সন্তানের মধ্য দিয়ে আমার সেই পুরনো সন্তানের স্মৃতিকে আমি ফিরে পাবো। এটাই তো তাকে অনুভব করতে হবে, এছাড়া তার কোনো রাস্তা নেই। আর ওই যে বললাম যে আমি একজন স্যার হয়ে আমার এই আটটা দশে আমার যদি সেই ধরনের কোনো স্টুডেন্ট ফোন করে, আমি তার ফোনটা রিসিভ করবো না। এই তো এখন একটা ফোন এলো, আমি এই ফোন তো ধরবো না, কারণ আমার এখন আমি এখন আমার ডিউটি করছি, এখন আমি আমার কাজ করছি। ছেলে মেয়েরা বেশি লাফিয়ে বেরিও না, একদম রূঢ়ভাবে কথাটা তোমার লাগতে পারে। সারাদিন তুমি খালি মোবাইল ঘেটে বেড়াচ্ছ, আর কোর্টের কি রায় হলো, কে কি বলল, ওই শামীম কি বলল, আর বিকাশ চৌধুরী কি বলল, আর মমতা ব্যানার্জি কি বলল, অভিজিৎ গাঙ্গুলি কি বলল, ওদের বলাগুলো নিয়ে তোমার পেট ভরবে? ও বিজেপি নামে কতটা বদনাম দিল, শুভেন্দু তৃণমূল নামে কতটা বদনাম দিল, এখন এ কংগ্রেসের নামে কতটা বদনাম দিলে, এগুলো নিয়ে তোমার কি পড়ে থাকা দরকার? তুমি তোমার কাজ করো না। তোমার একটা আমফান ঝড় আসছে, এইটুকু তো বুঝে গেছো তুমি, ব্যাস। আমি তো একটা লেখা পাঠিয়ে দিয়েছি তোমাদের, সেই লেখাটা নিয়ে হাজার প্রশ্ন করার কোনো মানে হয় না। তোমাকে যদি বসতে না দেয় দেবে না, তুমি তো কিছু করে নিতে পারবে না। আর যদি বসতে দেয় তার জন্য তুমি তৈরি হবে। আমি তো বলিয়ে দিয়েছি ভাষাটা, একচল্লিশ পাতের রিপোর্টটা পড়ো, পড়ে দেখে নাও। ফলে ছেলে মেয়েরা নিজের কর্মের মধ্যে থাকতে হবে মূলত।
কর্মের মধ্যে না থাকলে একটা সময় পরীক্ষা হলে তুমি পরীক্ষা দেবে আর পাঁচজনের মতো নিয়ে সেখানে ফেল করবে। তোমাকে নিয়ে কেউ পড়ে আছে? তোমার পায়ের তলার মাটিটা শক্ত করার দায় এবং দায়িত্ব তোমার। আমি যেমন ব্যাচটা পড়াচ্ছি, এই ব্যাচটা পড়ানোর দায় দায়িত্ব হান্ড্রেড পার্সেন্ট আমার। মনে রাখবে, এখন আমি দশজন এখানে ছেলে রেখে আমি একটা কোচিং চালাতে পারতাম। তুমি কোনোদিন দেখাতে পারবে যে নির্মাণ স্যার ছাড়া আমাকে দ্বিতীয় কেউ কোনোদিন পড়িয়েছে? কারণ টোটাল দায় এবং দায়িত্ব কার? আমার। সুতরাং আমাকেই এগুলো পালন করতে হবে। সেখানে অন্যজন যদি গোলমাল করে তখন তো আমার দিকে আঙুলটা উঠবে, আর যদি আমি গোলমাল করি তাহলে সেটা আমার দায়ভাগ আমি নিজেই নিচ্ছি। সেরকম মনে রাখবে যে আমি যেমন আমার কাজগুলো করি, সেই কাজে আমার ত্রুটি থাকতেই পারে, কিন্তু তার জন্য তো আঙুল আমার দিকে উঠবে, আমাকেই সহ্য করতে হবে। তোমার কাজগুলো অন্য কেউ করে দেবে না, তোমার কাজগুলো তোমাকেই করতে হবে। এবং সেই কাজগুলো করতে গিয়ে তোমাকে এই মুহূর্তে মনটাকে স্থির করতে হবে। যার চাকরি গেছে চিন্তা করো, তার সঙ্গে আমি দু মিনিটও কথা বলছি না, আমি দু মিনিটও কথা বলছি না। কিছুক্ষণ আগে একজন ফোন করেছে, দু মিনিটও কথা বলছি না। কেন বলছি না জানো? না, ওকে আমি বেশি দুর্বল হতে দিচ্ছি না। হ্যাঁ চলে গেল রে, আহা খারাপ লাগছে, একদম না, ওকে আমি শক্ত করার চেষ্টা করছি। আমার রাস্তাটা এটা নয়, আমার রাস্তা হচ্ছে ওকে আবার আবার কম্পিটিশনের গ্রাউন্ডে ফিরিয়ে আনা। আহার উড়ে করে কিছু হবে না, তাহলে ওকে ফিরিয়ে আনতে হবে আমাকে। তার জন্যে আমি বলছি যে কাঁদবি না, কান্নাটা বন্ধ কর, তোর কান্না নিয়ে আমি পড়ে নেই, আমার কাছে কাঁদতে আসবি না, ওই মায়ের কাছে গিয়ে কাঁদবে, আমার সঙ্গে কাজের কথা বল, নিজের কাজে ফিরে আয়। জানিস ভালো করে যে কাজে না ফিরে এলে তোর পায়ের তলার সব মাটি চলে গেল। সেই পড়াটাকে ফিরিয়ে নিয়ে আয়, দ্রুত ফিরিয়ে নিয়ে আয়। কারণ যারা পরীক্ষার্থী আছে তারা কিন্তু রীতিমতো তারা প্র্যাকটিস, তোমাদের ব্যাচে বা তোমাদের মতো ছেলে মেয়েরা যারা যারা রীতিমতো প্র্যাকটিসের মধ্যে আছে, ভালো ভাবো তো ওরা তাদের সঙ্গে পারবে এখন আর? তাহলে সেইটাকে ফিরিয়ে আনতে গেলে ওকে তো দিনরাত পরিশ্রম করে তোমার জায়গায় আসতে হবে ওকে। এবার তুমি ভাবো তোমার জায়গাটা, তোমাদের মধ্যে যারা রীতিমতো প্র্যাকটিস আছে তারা কম্পিটিশনের গ্রাউন্ডে কিন্তু লড়াইটা করবে, কিন্তু যারা শুধুমাত্র লাফিয়ে ঝাঁপিয়ে বেড়াচ্ছে এটা আমার সহ্য হয় না একদম। আমি আমার ব্যাচের মধ্যে কত কত ছেলে মেয়েকে দেখতে পাই, ওরা জীবনে কখনো চাকরি পাবে না। কি করে চাকরি পাবে? পড়াশোনাই করে না।
শুধুমাত্র কোথায় কি হলো, কোথায় কি গেল, এই সব নিয়ে খালি লোক নিয়ে পড়ে থাকে। অদ্ভুত ব্যাপার। এরা জীবনে চাকরি পাবে না, সে আমার ব্যাচই পড়ুক আর বাইরে থাক, ঠিক আছে, কি করে পাবে তারা? লেখাপড়াটাই করে না। সত্যেন্দ্রনাথ দত্ত পড়াচ্ছি ডিটেলস, লেখাপড়াই করে না। কিন্তু দেখো গো ভালো করে, কোন নেতা কি বললো, আর মমতা ব্যানার্জি কি বললো, আর দিলীপ ঘোষ কি বললো, জিজ্ঞেস করো কি বললো, দেখো মুখস্থ বলে দেবে। এ কি স্বভাব বৈশিষ্ট্য আমি জানি না, আমি জানি না। আমি আজকে সারাটা দুপুর ধরে একটা কাজ করছিলাম, এত এত পরিশ্রমের কাজ তোমার এই কাজটা, যে কাজটা আমার কমপ্লিট হয়নি এখনো, এখনো কমপ্লিট হয়নি কাজটা। তোমাকে দেখাচ্ছি আমি, কাজটা এখনো কমপ্লিট হয়নি, পরীক্ষা আমি কিন্তু নেবই রোববার। আমার এখনো কমপ্লিট হয়নি, আমি শেষ করতে পারছি না, তো সেটা আমি কিন্তু রোববার পরীক্ষা নেবই। আমি আসছি সেই জায়গায়, একবার আমি প্রেজেন্ট স্ক্রিনটা নিয়ে আসি, এক মিনিট। আমার সাথে কেউ কথা বলবে না, আমি কোনো ফালতু কথা বলবো না কারোর সাথে, কারো পার্সোনাল কথা থাকলে বলবে আমার সাথে, ব্যাচে কথা বলবে না, ওসব চাকরি বাকরি নেই। পড়াশোনা করো, নিজের পড়াটাকে বড় করো। স্যার পরীক্ষা হবে তো বসতে পাবো তো, ওসব কথা আমার সঙ্গে বলতে আসবে না, অন্যজনের সঙ্গে বলো না, ওসব সময় নেই আমার। আমার হচ্ছে পড়া পড়া পড়া, পড়া নেই তো কিচ্ছু নেই। পড়া আছে তো দুদিন পর পরীক্ষায় বসতে দিলে তখন সে কিস্তি মাত করে বেরিয়ে যাবে, তার সঙ্গে আমি আছি, ঠিক আছে। হাজারো আনায় ধানায় আমার ভালো লাগে না। তুমি তোমার কাজটা করো তো, যার চাকরি গেছে তার কাজটা করুক, তোমার লাফিয়ে বেড়ানোর দরকার নেই, আর ওর কেঁদে বেড়ানোর দরকার নেই। দুটো সঙ্গেই আছি, দুটো যদি পজিটিভ ওয়েতে থাকে, আর দুটো যদি ওই কোথায় কি হলো না হলো ওসব নিয়ে পড়ে থাকলে ভালো লাগে না আমার। একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলতে ভালোবাসি আমি। যারা চেনে আমাকে সবাই চেনে, খুব ভালোভাবে চেনে। আসছি আমরা, এক মিনিট।